আজ 20 দিন হচ্ছে আমার গাইনো সার্জারি হয়েছে। আমি রাজ ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করেছিলাম। উনি খুবই ভালো মনের একজন মানুষ, তিনি সবভাবে আমাকে সাহায্য করেছিলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে 20 দিন পরের এক ছোট ভাইয়ের ছোট একটা রিভিউ দেখছিলাম। তো ভিডিওটি শুরু করার আগে একটু বলে দিই, এই ভাইয়ের বয়স কিন্তু খুব বেশি না, মোটামুটি 20 প্লাস মাইনাস হবে। ওনার গ্রেড 1 ছিল। তো অপারেশনের আগে প্রথমে ইকবাল স্যারকে দেখাইছিল, আমার কথা বলেই দেখাইছিল। তো দেখানোর বেশ কিছুদিন পরে ফাইনালি উনি এই মাসের 2 তারিখে অপারেশন করেছেন। তো অপারেশনের আজকে 20 দিন অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। তো আপনারা অনেকেই আমাকে বলেন যে রাজ ভাই অপারেশনের পরে রেজাল্ট কেমন হচ্ছে। তো দেখেন, রেজাল্ট যে শুধু ভালো হচ্ছে এরকম না, রেজাল্ট কিন্তু খারাপও হচ্ছে, কিন্তু খারাপের পরিমাণটা খুবই কম। হয়তো 10টা অপারেশন করলে একটা অপারেশন একটু এদিক সেদিক হচ্ছে। যদি এদিক সেদিক হয় তাহলে অবশ্যই ডাক্তার সাপোর্ট দেবে। তো এই ভাইয়ের অপারেশন 20 দিন পরে হয়েছে, পেশেন্ট অনেক হ্যাপি। তো আমি সবাইকেই বলি যে আপনারা যারা অপারেশন করছেন অলরেডি তারা সবাই রিভিউ দিবেন। এর কারণ হচ্ছে আপনি যখন অপারেশন করেছেন আপনিও কিন্তু কারো রিভিউ দেখেই কিন্তু সাহস জুগিয়েছেন, দেন কিন্তু অপারেশন পর্যন্ত এসেছেন। সো আপনারও উচিত হবে ছোট ছোট রিভিউ দেওয়া, যাতে করে আপনার ভিডিও দেখে অন্য যারা নতুন পেশেন্ট আছে তারাও কিন্তু উৎসাহিত হয় এবং নিঃসংকোচে অপারেশন করে ফেলতে পারে। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছি। আর এই ভাইয়ের রেজাল্ট কেমন বলে মনে হচ্ছে আপনাদের মতামত জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে SMS করবেন। SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজ 20 দিন হচ্ছে আমার গাইনো সার্জারি হয়েছে। আমি রাজ ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করেছিলাম। ওনার মাধ্যমে আমি ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করেছি। আলহামদুলিল্লাহ, ফলাফল খুবই ভালো এসেছে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো ফলাফল এসেছে। তো যারা ভবিষ্যতে ভাবছেন যে অপারেশন করাবেন তারা নির্দ্বিধায় রাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি খুবই ভালো মনের একজন মানুষ, তিনি সবভাবে আমাকে সাহায্য করেছিলেন।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।